আপনি কি প্যানিক অ্যাটাক, অজানা ভয় বা খিঁচুনির সমস্যায় ভুগছেন? তাহলে হয়তো আপনার ডাক্তারের প্রেসক্রিপশনে ডিসোপিন ট্যাবলেট থাকতে পারে। চলুন দেখে নেই ডিসোপেন ট্যাবলেট সম্পর্কে সহজ ভাষায়। ডিসোপেন হলো ক্লোনাজিপাম নামক একটি ঔষধ। এটি তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতিটি ট্যাবলেটের মাত্রা হচ্ছে 2 মিলিগ্রাম, 1 মিলিগ্রাম এবং 0.5 মিলিগ্রাম, এমনকি 0.25 মিলিগ্রাম পর্যন্ত পাওয়া যায়। ডিসোপ্যান 2 এক প্যাকেটের দাম হচ্ছে 625 টাকা, একটি স্ট্রিপের দাম হচ্ছে 125 টাকা। ইন্ডিকেশন বা ব্যবহার বা কেন ডাক্তারগণ এটি দিয়ে থাকেন। ডিসোপেন সাধারণত ব্যবহার করা হয় প্যানিক ডিসঅর্ডার বা আচমকা ভয় লাগার সমস্যা দূর করার জন্য, লিনাক্স গ্যাস্ট্রুয়াল সিনড্রোম দূর করার জন্য, খিঁচুনির বিভিন্ন ধরন যেমন মায়োক্লোনিক, অ্যাবসেন্স, অ্যাকাইনেটিক সিজার ইত্যাদি। এটি কিভাবে কাজ করে? এই ঔষধটি মস্তিষ্কে গাবা নামক রাসায়নিককে শক্তিশালী করে। এর ফলে মাথা ঠান্ডা থাকে, খিঁচুনি নিয়ন্ত্রণ হয় এবং দুশ্চিন্তা কমে যায়। এটি খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে খিঁচুনির জন্য শুরুতে দিনে 1.5 মিলিগ্রাম 3 ভাগে খেতে হয়। প্রয়োজনে 3 দিন পর পর 0.5 থেকে 1 মিলিগ্রাম করে বাড়ানো যায়। সর্বোচ্চ মাত্রা দিনে 20 মিলিগ্রাম। প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে শুরুতে দিনে 0.25 মিলিগ্রাম 2 ভাগে খেতে হয়, এরপর দিনে 1 মিলিগ্রামে নেওয়া যায়। আর শিশুদের জন্য ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হয়, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। সবচেয়ে সাধারণ বা কমন পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, হাঁটার সময় ভারসাম্যহীনতা, মানসিক অস্থিরতা বা আচরণগত সমস্যা। কিছু কিছু ক্ষেত্রে ভ্রম, হতাশা, স্মৃতিভ্রষ্টতা, দুশ্চিন্তা বা ঘুমের সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় এই ওষুধ শুধুমাত্র খুব দরকার হলে নেওয়া যায়, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। যেহেতু এই ওষুধ বুকের দুধে যেতে পারে, তাই শিশু দুধ পান করলে তা বন্ধ রাখতে হবে। যাদের জন্য এই ওষুধটি নয়, আপনার যদি এই জাতীয় ঔষধে অ্যালার্জি থাকে তাহলে এটি এড়িয়ে চলুন। লিভারের জটিল রোগ থাকলে এড়িয়ে চলুন এবং চোখে অ্যাকিউটস গ্লুকোমা থাকলেও এড়িয়ে চলুন। ওভারডোজ বা বেশি খেলে কি হতে পারে? বেশি খেলে হতে পারে অত্যাধিক ঘুম, নিঃশ্বাসের সমস্যা, হার্টবিট কমে যাওয়া, এমনকি অজ্ঞান হওয়া। এমন ক্ষেত্রে দ্রুত চিকিৎসা নিতে হবে। যাদের একাধিক ধরনের খিঁচুনি আছে তাদের ক্ষেত্রে বাড়তি নজর রাখা দরকার। বয়স্কদের জন্য এই ওষুধের প্রভাব বেশি হতে পারে, তাই কম ডোজে শুরু করা উচিত।
ডিসোপান একটি কার্যকর ঔষধ, তবে এটি অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। নিজে থেকে কখনোই ডোজ কম বা বেশি করবেন না। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।